KichirMichir-এর পক্ষ থেকে আমার ছোট্ট বন্ধুদেরকে আমি আবার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এলাম আবার তোমাদের সঙ্গে ছড়া নিয়ে। কবি সুকুমার রায় আমার অত্যন্ত প্রিয় একজন কবি। উনি এমন চমৎকার সব ছড়া লিখে গিয়েছেন যে ছড়াগুলো আমাদের আমরা যদি জানতে না পারি তাহলে আমাদের কি বলবো যে আমরা অনেক কিছু আসলে হারাবো বা একটা বিশাল আনন্দ থেকে আমরা নিজেদেরকে বঞ্চিত করব। তো আমি চাই না যে তোমরা তোমার এই চমৎকার যে রস সম্ভার, অর্থাৎ মজার এই ছড়ার যে পড়ার যে মজার অনুভূতি, তার থেকে তোমরা বঞ্চিত হও। সেজন্যে আমি কষ্ট করে তোমাদের জন্যে এই ছড়াগুলো পড়ছি এবং তোমরা যদি মন দিয়ে শোনো তাহলে তোমরাও আমার মনে হয় এই ছড়াগুলোকে তোমাদেরও খুব ভালো লাগবে। তো আশা করছি সবাই তোমরা মন দিয়ে লেখাপড়া ঠিক মতন করছো আর সারাদিন আমার চ্যানেলে এসে বসে থাকছো না। কারণ দুদিন পরে যদি তোমাদের বাবা মা এসে আমাকে লাঠি নিয়ে তাড়া করেন তাহলে কিন্তু সেটি মোটেও ভালো হবে না, বুঝেছো তো? কারণ আমি যদি মার খাই তাহলে আমি কিন্তু পরবর্তীতে তোমাদের সঙ্গে আর এই ছড়া নিয়ে আর আসবো না। আশা করছি এর যে গুরুত্ব, এর যে ভয়াবহতা, সেই সম্পর্কে তোমরা এখন সুস্পষ্টভাবে ওয়াকিবহাল হয়েছ। ওয়াকিবহাল মানে হচ্ছে গিয়ে যে বুঝতে পেরেছ। যাক, সেই ধমক দিয়ে চলো এবারে আমরা বুড়ীর বাড়ি ছড়াটি পড়ে শোনাই তোমাদেরকে। বুড়ীর বাড়ি, সুকুমার রায়। ছবিটা এই রকম, দেখেছো তো? একটা থুত্থুরে বুড়ি, তার বাড়ি নিয়ে কথা। গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি, ঝুরঝুরে পর ঘরে থুরথুরে বুড়ি। কাঁথা ভরা ঝুলকালি, মাথা ভরা ধুলো, মিটমিটে ঘোলা চোখ, পিঠখানা কুলো। কাঁটা দিয়ে আটা ঘর, আঠা দিয়ে সেটে, সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে। ভর দিতে ভয় হয়, ঘর বুঝি পড়ে, খক খক কাশি দিলে ঠক ঠক নড়ে। ডাকে যদি ফেরিওয়ালা, হাঁকে যদি গাড়ি, খসে পড়ে কড়ি কাঠ, ধসে পড়ে বাড়ি। বাঁকা চোরা ঘর দোর, ফাঁকা ফাঁকা কত, ঝাঁট দিলে ঝরে পড়ে কাঠ কুটো যত।
ছাদগুলো ঝুলে পড়ে বাদলায় ভিজে, একা বুড়ি কাঠি গুজে ঠেকা দেয় নিজে। মেরামত দিনরাত কেরামত ভারী, থুত্থুরে বুড়ি তার ঝুরঝুরে বাড়ি। এই ছিল কবি সুকুমার রায়ের বুড়ির বাড়ির ছড়া। চমৎকার ছড়া, তাই নয়? ছন্দগুলো কেমন সুন্দর করে মিলিয়ে মিলিয়ে তিনি ছড়াটি লিখেছেন। তোমাদের কারো যদি এটি ভালো লেগে থাকে তাহলে তোমরা এই সুকুমার রায়ের যে রচনা সমগ্র এই বইটি সংগ্রহ করতে পারো। আর সংগ্রহ করে নিজেরা পড়লেও তোমাদের খুব ভালো লাগবে। আর যদি সেটি করতে না পারো, না চাও, তাহলে আমি যে পড়ে শোনালাম সেখান থেকেও শুনে শুনে মুখস্থ করে নিতে পারো। তাহলে তোমাদের বন্ধুদেরকেও শোনাতে পারবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো থামস আপ, মানে হচ্ছে গিয়ে পছন্দ করার চিহ্নটার মধ্যে একটা গুঁতো মেরে দিও, মানে মাউস দিয়ে গুঁতো মেরো, আমার নাকের মধ্যে গুঁতো মেরো না। আর তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সঙ্গে এই ভিডিওটি তাদেরকেও দেখিও, তাহলে তারাও হয়তো খানিকটা আনন্দ পাবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি সকলে সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তীতে আবার দেখা হবে। আবার আমি আসবো কোনো গল্প বা ছড়া বা মজার কিছু নিয়ে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ঠিক আছে? ভালো থেকো সবাই। বিদায়।